আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা। না, ওরা ছোট্ট বন্ধু।
না ভাই, ওরা শিক্ষার্থী
তাই? আচ্ছা, অবশ্যই শিক্ষার্থী তো দোলনা থেকে কবর পর্যন্ত সবাই সবসময় থাকে।
সবাই, আমরা নিজেরাও শিক্ষার্থী অনেক বড়, এই জন্য একই ক্যাটাগরিতে বোঝানোর জন্যই যে তারা আমাদের সমান সমান।
রাইট রাইট। ইনফ্যাক্ট তোমাদেরকে পড়ানোর জন্য আমরা যতটুকু পড়ি, এটা যদি আমরা আমাদের ছাত্র বয়সে পড়তাম,
ভাই এটা লজ্জা দিয়ে দিলেন,
এক একজন আইনস্টাইন হয়ে যেতাম রে ভাই।
আসলে অনেক বেশি পড়াশোনা করা লাগে।
আমরাও পড়েছি, তবে আরও পড়া উচিত ছিল। এখন তোমাদেরকে এই জন্য রাস্তা দেখাইতে চলে আসছি আমরা আর কি, যতটুকু পারা যায়। সো আজকে ওদের সাথে আমাদের কি নিয়ে আলোচনা হবে বলো তো? আমাদের আলোচনার টপিকটা কি?
আজকে তো ভাই আমরা physics এন্ড গেমটা লঞ্চ করতে যাচ্ছি, শেষ খেলা।
শেষ খেলা, রাইট? হ্যাঁ,
এবং এই জায়গাটাতে যদি একদম সহজভাবে মানে আমরা এক্সপ্লেইন করি ওদেরকে যে কি পড়াবো, তো এক কথা যদি বলি বুলস I, যা একদম কম্প্যাক্ট জিনিস, যেটাই আসবে পরীক্ষায় সেটাই পড়ানো হবে।
রাইট রাইট,
সবচাইতে এমফেসাইজ করা হবে সেই জায়গাটা থেকে যেখান থেকে পরীক্ষা আসবে। রাদার আমরা সব কিছু ধরে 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 থিওরি থেকে কনসেপ্ট সব কিছু ধরে ধরে পড়লাম, পুরো অধ্যায় পড়লাম, গাধা খাটুনি করবো না। যেহেতু শেষ খেলা, সো ডেফিনেটলি আমাদের অনেক ইফেক্টিভ এফিশিয়েন্ট খেলা হবে, এফেক্টিভ এবং এফিশিয়েন্ট খেলা।
সেভাবেই খেলতে হবে। তবে সাথে ফাটাফাটি কনসেপ্ট থাকবে। তোমরা জানো কেমিস্ট্রির কড়া কনসেপ্ট শিখতেছো S S C twenty five, আর সেই সাথে physics এর হবে ফাটাফাটি কনসেপ্ট, আর গণিতের গভীর কনসেপ্ট আরও আসতেছে পরে ইনশাল্লাহ, গভীর গণিত, রাইট।
ইয়েস, গভীর গণিত, গভীর গণিত
সো যেন তোমরা যে কোনো দিকে প্রশ্ন এদিক ওদিক যাক এই বয়সে বা পরবর্তীতে যে স্যারদের কাছে ভাইয়াদের কাছে যেটা শুনতে হয়, কেন তুমি আগে থেকে জানো না, এই সারপ্রাইজটা যেন পাইতে না হয়, রাইট। সো মূল আলোচনা চলে যাই, আর আমি ভিডিওটা শেয়ার করে দিই, তোমরাও যদি চাও নিজেদের ওয়াল থেকে ভিডিওটা শেয়ার করে দাও, বন্ধুরা দেখুক, right.
শেয়ার করতে পারবেন, it will be appreciated. Okay, so আমরা সম্পূর্ণ সিলেবাসই পড়ছি, ফাটাফাটি কনসেপ্ট আমরা physics এর। আপনার মনে হয় দুটো ভিডিও আমাদের গিয়েছে মেইন পেজ থেকে।
হুম হুম হুম
এখানে একটা ছিল হচ্ছে চলতড়িতের উপর। যদি ভিডিওটি দেখে থাকেন একটু গভীর লাগতে পারে আপনাদের কাছে, একটু আউট অফ the box কিছু জিনিসপত্র দেখিয়েছি যেগুলো ইন্টারমিডিয়েট বা একটু তারও উপরে লেভেলের জিনিসপত্র।
হুম
বাট হ্যাঁ, সেই জিনিসগুলো যদি বুঝেন তাহলে সকেটে আঙ্গুল না ঢুকিয়েও কারেন্ট ফিল, মানে রিয়েল শক না খেয়েও আপনি কারেন্ট ফিল করতে পারবেন।
বোঝা যাবে, রাইট।
সো এইভাবেই পড়াবো সবগুলো চ্যাপ্টার। একদম গতিবিদ্যা তো অনেক সহজ, এখানে সবাই পারে ভাই গতি, ওই শেষ বেগ কত, আদি বেগ কত, মাঝখানে ত্বরণ কত, এগুলো সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ,
বাট আমরা একটু যেগুলো চ্যাপ্টার সহজে ফিল করা যারা কারেন্ট টাইপের চ্যাপ্টারগুলো, ওগুলো আপনাদেরকে শক না দিয়েও ফিল করিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে।
সো মানে কিছু কথাবার্তা আছে ভাই, এটা যদি আপনি একটু বলেন।
তোমরা তো আগে থেকেই জানো যে এসএসসিতে শুধু এ প্লাস পাইলেই কিন্তু চলবে না। সো আমাদের লক্ষ্য আর একটু উপরে, যেন তোমাকে এইচএসসির জন্য আগে থেকে প্রিপেয়ার করা যায় এবং তোমার পরবর্তীতেও যেন কোথাও কোনো গ্যাপ না থাকে, কেউ যেন তোমাকে গালি দিতে না পারে। পরবর্তী কথা হচ্ছে তোমাদের এন্ড গেম নিয়ে আমাদের প্ল্যানটা কি, তোমাদের মুকিত ভাইয়ের সাথে বসে করা আমাদের সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। সো এগুলো নিয়ে আলোচনা হয়েছে আগে। আর এই কথাটা মনে রাখো ভাই, concept matters, really matters.
Concept ভাই সবচেয়ে বেশি ম্যাটার করে, কারণ একটা ভাই physics এর অনেকে ভাবে যে সূত্র মুখস্থ করলাম, ম্যাথ পারলাম, তার মানে অনেক হ্যাঁ V is equal U plus A T, but এবার এখানে এটা যে সুষম ত্বরণ, এই ত্বরণটা যে বাড়া বা কমা যাবে না টাইমের সাপেক্ষে, এই ত্বরণটার যে কারোর উপর ডিপেন্ডেন্সি থাকবে না, এই বেসিকটা ভাই কেউ জানে না।
V equal to U plus A T, F equal to M A.
আপনি আমাকে বলেন, আপনারা যারা ক্লাস করছেন, আমি গ্যারান্টি দিচ্ছি এর মধ্যে নাইনটি পার্সেন্ট মানুষ এই বেসিকটা কিন্তু জানতেন না।
আমি আমি নিজে শিখছিলাম অনেক পরে, আমি নিজে শিখছি অনেক পরে।
<laughs> সো এগুলা কিন্তু বেসিক ভাই। এই যে V is equal to U plus A T, এখানে এ যে সুষম ত্বরণ, সুষম ত্বরণ জিনিসটা কি? ত্বরণ সুষম না হলে কি হতো, কি হতে পারতো, এই যে কি হতে পারতো, কেন হলো এই জিনিসটা, এই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করবো।
হুম
এবং যেহেতু আমাদের ক্লাসগুলো হবে ভাই লাইভ ইন্টারেক্টিভ ক্লাস, এবং সেই জায়গাগুলোতে আপনারা আমাদের সাথে ডিরেক্টলি ইন্টারেক্টিভ ওয়েতে কথাবার্তা বলতে পারবেন। আপনার যেখানেই সমস্যা
আমার কাছে মনে হয় এটাকে লাইভ ইন্টারেক্টিভ বলা উচিত না, এটাকে বলা উচিত voice interactive, because both way we communicate through our voices, right? মানে ইন্টারেক্টিভ তো আসলে টেক্সট করেও হয়, কমেন্ট করেও হয়, বাট এই ব্যাপারটা কিন্তু ডিফারেন্ট, রাইট?
টেক্সট করে হয়, এই ব্যাপারটা টোটালি ডিফারেন্ট, মানে একটা আলাদা মাত্রা, একটা আলাদা ডাইমেনশন তৈরি করছে, ক্রিয়েট করছে।
রাইট।
ওকে, সো এই তো কনসেপ্ট কেন ম্যাটার করছে এই ব্যাপারটা আশা করি আপনারা আরেকটু পরবর্তীতে ইন্টারমিডিয়েটে যাওয়ার পরে বুঝতে পারবেন।
হুম
সো যে
এবং তোমরা যারা ইন কেস আমাদের একটু আগে আপলোড করা ভিডিওটা পাওনি, তাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এখন ক্লাসগুলো তোমাদের মাধ্যমে, আগে হতো জুমে, বাট এখন কিন্তু ওই যে কর্নারে দেখতে পাচ্ছ রুটস এডু, সো রুটস এডুর সাথে আমরা যেহেতু কোলাবোরেশনে যাচ্ছি, চলে গিয়েছি অলরেডি আলহামদুলিল্লাহ। সো আমরা কিন্তু আমাদের অ্যাপের মাধ্যমে, রুটস এডুর অ্যাপের মাধ্যমে ক্লাস নিব, যেখানে তোমরা জুমের ফিলটাই পাবা, বাট এক্স্যাক্টলি সিমিলার ওয়েতে কথা বলতে পারবা, সরাসরি কথা বলতে পারবা। তবে তোমার হেডফোনটা যেন প্যান প্যান ভ্যান ভ্যান না করে। এটা একদিন ক্লাস করলেই সবাই শিখে ফেলে যে কীভাবে স্মার্টলি হ্যান্ডেল করতে হয়, নিজেও ভালো থাকা যায়, সবাইকে ভালো রাখা যায়, এই আর কি।
এক্স্যাক্টলি, তো মানে আমরা যেহেতু প্রথমেই কথাবার্তা বলেছিলাম, ওরাও শিক্ষার্থী আমরাও শিক্ষার্থী, সো আমরা একসাথেই শিখবো ইনশাল্লাহ।
আমরাও শিক্ষার্থী।
আপনারাও শিখতে থাকবেন এবং ডেফিনেটলি আমারও অনেক বেশি ল্যাকিংস আছে, আমরাও শিখতে থাকবো।
তোমাদের কারো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে থাকো, আমরা রিপ্লাই দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করছি। কি কি থাকছে যদি একটু ফিচারগুলো বলি আপনাদেরকে। অলরেডি আপনারা হয়তোবা জানেন এগুলো জিনিস, তাও ঘ্যান ঘ্যান করা উচিত না,
সূচি বলতেছে আরিফ ভাইয়ের physics ক্লাস।
এইটা ডেফিনেটলি ব্যবস্থা করা হবে।
আচ্ছা, আমি তোমাদের কিছু ইতিহাস রিলেটেড ক্লাস নিব না, বুঝছো? যেমন ধরো আমি হালকা করে একটা জিনিস একটু দেখাই আর কি, হ্যাঁ?
শিওর শিওর ভাই।
ওকে, সো তোমরা যে সূত্রটা চিনো যে এফ ইকুয়ালস হচ্ছে কি এম এ, তো এই জিনিসটাই যদি তোমরা নিউটনের যে বইটা কি জানি ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা, এই বইটা যদি আচ্ছা এইগুলাই শিখাবো, ইতিহাস শিখাবো আর কি, physics শিখাইতে পারবো না ভাই, physics এর জন্য মুকিত আছে।
এম ভাই এই নাম তো আমারও মনে নাই।
সো ওই বইটাতে যদি তোমরা দেখো, সেখানে একটা মজার জিনিস ছিল, বুঝছো? সেটা হচ্ছে এই এফ এর জায়গায় লেখা ছিল হচ্ছে পি ইকুয়াল টু ম্যাসকে এম দিয়ে লেখছে ইন্টু অ্যাক্সিলারেশনকে লিখতে হচ্ছে এফ দিয়ে। সো এখন আমি এইটা নিয়ে আলোচনা করতে পারি যে অ্যাক্সিলারেশনকে এমনকি বলবিদ্যায়, গণিতের বলবিদ্যায়ও যদি আমরা দেখি, সেখানে কিন্তু কি দিয়ে প্রকাশ করে? এফ দিয়ে।
ইফতারা।
সো এখন ওদের একটু সাইডে না গেলে ওরা দেখতে পাচ্ছে না। সো ঘটনা হচ্ছে যে আমি এই ব্যাখ্যাগুলো দিতে পারি যে কেন ফোর্সকে এফ দিয়ে লেখা হয়েছে নিউটনের ওই বইতে, কিংবা তোমরা চলে গেলে কেন, আসো মুকিত, তুমি ছাড়া তো এটা হবে না।
ওকে ওকে ঠিক আছে। না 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 শিওর আসছে।
তোমরা যদি কেউ জেনে থাকো এই জিনিসটা কমেন্ট করতে পারো যে কেন ত্বরণকে আগে এফ দিয়ে লেখা হইতো, এটার কারণটা কিন্তু খুব ইন্টারেস্টিং।
আমি একটু বাইরে থেকে ঘুরে আসছি।
এই না না না, তুমি গুগল সার্চ দিতে পারবা না। সো ঘটনা হচ্ছে যে এই টাইপের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি তোমাদেরকে বলতে পারি, যেটা আসলে পদার্থবিজ্ঞান তোমাকে বোঝাবে না, বাট physics এর একটা অন্য জগৎ সম্পর্কে মনে হয় পরিচিত করাবে আর কি।
মানে ভাই আর কি সহজ করে ইতিহাস পড়াবো, বাট আমরা physics পড়বো, আমি physics পড়াবো।
ইতিহাস, ইতিহাস, রাইট রাইট। যেমন ধরো আমি ওর সাথে আলোচনা করতেছিলাম এই প্রথম অধ্যায়ের উপরে কয়টা ক্লাস নিবি, ও বললো ভাই প্রথম অধ্যায় থেকে প্রশ্ন টশ্ন আসে না, লাগবে না, লাগলে আমি পরে একদিন একটু দেখাই দিব না আর কি। সো ওইখানে কিন্তু আমার কিছু বলার আছে, তবে সেই জিনিসগুলো physics এ কাজে লাগে না বলে দেখাবে না। বিশ্বাস করো ভাই, physics এর ফার্স্ট চ্যাপ্টারের ওই আলোচনাগুলো কেমিস্ট্রিতে কাজে লাগে। Trust me, that is so amazing to hear and some sort of unbelievable thing, but that's true, that's true. আমি তোমাদেরকে প্রমাণ করে দেখাবো যে physics এর প্রথম পত্রের প্রথম অধ্যায়ের ওই আলোচনাগুলো কেমিস্ট্রিতে কীভাবে কাজে লাগে আর কি। সো এগুলো আমি দেখাবো, সমস্যা নাই। আচ্ছা, এই খালিদ আবার চাইছে আরিফ ভাইয়ের বায়োলজি ক্লাস চাই, যদি physics না হয়, কত বড় বাদর এগুলা।
না না, বায়োলজি ক্লাস নেবো, ওখানেও হয়তো বা কিছু ইতিহাস পড়াবে ভাই, ভাই ইতিহাস নিয়ে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা কি কি একটু কি এক্সপ্লেন করবো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ প্লিজ, এটি আসল দরকার।
আচ্ছা, আমাদের টোটাল physics এ কিন্তু এই এইটা কিন্তু অনেক বেশি নেসেসারি একটা জিনিস। আমাদের কিন্তু physics এর টোটাল চ্যাপ্টার হচ্ছে চোদ্দোটা, ঠিক আছে? সো আমরা চোদ্দোটা চ্যাপ্টারের জন্য অলমোস্ট থার্টি ক্লাসেস রেখেছি। কিভাবে ক্লাসগুলো রেখেছি যদি একটু এক্সপ্লেন করি আপনাদেরকে। আমরা এক এক দিন একটা চ্যাপ্টার শেষ করবো ইনশাল্লাহ। একটু গতি আগে আমাদের মানে রিদমের সাথে আগে আপনারা সেই পর্যায়ে আসবেন, আমাদের দৌড়ের সাথে আপনাদের দৌড় ম্যাচ হবে, যেন কেউ কারোর সাথে বেগটা একদম সমবেগে মনে হয়, আপেক্ষিক বেগ যেন শূন্য মনে হয়। একসাথে দৌড়ানো যখন শুরু করবো তখন একদিন এক চ্যাপ্টার পড়বো। মানে ধরেন সন্ধ্যা ছয়টা থেকে আটটা পর্যন্ত আমি একটা চ্যাপ্টারের পুরো থিওরিজ অ্যান্ড কনসেপ্টস পড়িয়ে দিলাম, যত ম্যাথ আসা আসতে পারে সেখান থেকে বোর্ড পরীক্ষায় সেই ম্যাথগুলো করিয়ে দিলাম। আর দেন রাত সাড়ে আটটা বা নয়টা থেকে দশটা পর্যন্ত হচ্ছে ওই চ্যাপ্টারের উপরেই সিকিউ এবং এমসিকিউ কোয়েশ্চেন সলভ করবো। মানে আমরা হচ্ছে বোর্ড পরীক্ষায় আসা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো, যেন আপনাদের আর কোনো সমস্যা না থাকে। বেসিক্যালি আপনারা তো এসএসসিতে সবাই এ প্লাস পেতে চান, এ প্লাসের থেকেও বেশি কিছু পেতে চান, তো সেই জিনিসটা নিশ্চিত করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের টার্গেট কিন্তু ভাই একশোতে একশো উইথ কড়া কনসেপ্ট, এটা ভুলে যাওয়া যাবে না।
ওই ফাটাফাটি কনসেপ্ট ভাই, আমি কিন্তু নোটিস করছি।
সরি, ফাটাফাটি physics এর ফাটাফাটি।
ওকে, আর প্রতিটি ক্লাসের দৈর্ঘ্য হচ্ছে দুই ঘন্টা, তারও কম বেশি হতে পারে, এটা আগেই বলে দিচ্ছি। আর কোর্সের সময়কাল জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই তিন মাসে ইনশাল্লাহ শেষ করে দেওয়া হবে।
এই কোর্সের টাইম নিয়ে একটু বলি, আমি যখন ওদেরকে ক্লাস নেই মাঝে মধ্যে কিছু ক্লাস আমি দেখছি দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হয়ে যাচ্ছে, তা আমি বলি যে আজকে আর থাক, আজকে আর না। ওরা বলে কি জানিস ভাই আরও টানেন আরও টানেন, কি একটা অবস্থা ফাজিলের দল।
টানবো টানবো ইনশাল্লাহ, আপনারা যদি নিতে পারেন ডেফিনেটলি অনেক লম্বা লম্বা ক্লাস হবে। প্রতিটি ক্লাসে যা যা হবে অলরেডি I have explained. তারপর হচ্ছে কোর্স ম্যাটেরিয়ালস কি কি পাবো, এটা ভাই আপনি একটু বলে দেন।
আচ্ছা, কোর্স ম্যাটেরিয়ালস তুমি যেটা পাবা, আমি এখানে লিখি, এক নম্বরে পাবা হচ্ছে ভাই ফাটাফাটি কনসেপ্ট, একদম ফাটাফাটি কনসেপ্ট। দুই নাম্বার পাবা যেটা, সেটা হচ্ছে ক্লাস রেকর্ড।
সেটা কিন্তু আগে আমরা দিতাম টেলিগ্রাম চ্যানেলে, এখন আমরা দিচ্ছি অ্যাপে। সো জিনিসটা আরও বেশি অর্গানাইজড। তিন নাম্বার পাওয়া হচ্ছে ক্লাসের অ্যানোটেটেড পিডিএফ, এবং এইটা কিন্তু যে কোনো নর্মাল অ্যানোটেটেড পিডিএফ না, বুঝতেই পারছো আমার ক্লাস যারা করেছো তোমরা অলরেডি, যে আমাদের প্রতিটা ক্লাসে কত বেশি সংখ্যক বিভিন্ন বোর্ডের সিকিউ এমসিকিউ সলভ করা থাকে with formulas and things like that. So সব কিছু কম্বাইনলি তুমি পরীক্ষার আগে যদি ওই অ্যানোটেটেড পিডিএফটাই উল্টে যাও, আমরা আশা করি তোমার জন্য এটাই যথেষ্ট হবে আর কি। সো জিনিসটার মধ্যে এমনকি আমি কেমিস্ট্রিতে যেটা করেছি physics এও একই কাজই করবে, যে বইয়ের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে সেই ভুলগুলোকে প্রিসাইজলি মার্ক করে দেওয়া ওই স্ক্রিনশট সহ। So things will be like this. এই হচ্ছে কথা, এইটাই পাবা তোমরা।
আর এই জায়গাগুলোতে একটু বলে রাখি, ক্লাসের এই জিনিসগুলো তো আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, বাট আপনি কিভাবে বেস্ট আউটকামটা পাবেন সেটা সবচাইতে বেশি নেসেসারি। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে ক্লাসটা খুব গুছিয়ে ভালো মতো করতে থাকবেন, দেখতে থাকবেন, যতটুকু তোলা যায় ক্লাসে থাকা অবস্থায় একটা রাফ খাতা নেবেন, সেখানে জাস্ট রাফলি যতটুকু বোঝা যায় যতটুকু তোলা যায় তুলবেন। ক্লাস শেষে আমি তো আপনাদেরকে অ্যানোটেটেড স্লাইড প্রোভাইড করবো। অ্যানোটেটেড স্লাইড বলতে যে স্লাইডটাতে আমরা পড়িয়েছি, লেখা থাকবে সব কিছু, আমি যেভাবে যেভাবে লিখেছি সেটাই আপনাদেরকে প্রোভাইড করবো। তো তখন আপনারা ওই পুরো অ্যানোটেটেড স্লাইডটা নোট করবেন খাতায় নিজের মতো করে, এবং আবার বলছি নিজের মতো করে, আমার মতো করে না, আপনি নিজের মতো করে নোট করবেন। এবং দেখবেন অ্যানোটেটেড স্লাইড মানে তো লিখিত একটা স্লাইড, আমি যা যা লিখেছি, বাট অনেক কিছু আছে যেটা আমি লিখবো না কিন্তু মুখে বলবো। এটা সব টিচাররাই করেন। একটা জিনিস আপনি কত ভালোভাবে বুঝছেন, এই কারণে অনেক রকম অ্যানালজি দেই, অনেক কিছু দিয়ে বোঝানোর চেষ্টা করি যে ধরেন এখান থেকে বাম থেকে ডানে যাচ্ছেন, ডান থেকে বামে যাচ্ছেন, এগুলো তো আর লেখা পসিবল না, এগুলো মুখে মুখে বলি যেন আপনি ভালোভাবে বুঝতে পারেন, সরণ বা বেগ টেগ অনেক কিছুর ক্ষেত্রে। তো এই জিনিসগুলো যেগুলো আপনার কাছে মনে হবে এইটুকু, এই কি পয়েন্টটুকু বা এই কি লাইনটুকু আমি যদি লিখে রাখি বা এইটুকু লাইন যদি আমি মনে রাখি তাহলে পুরো কনসেপ্টটা আমার মাথায় চলে আসে। এই অ্যানালজিগুলো আপনার নিজ দায়িত্বে লিখে নেওয়া লাগবে। সো আমি এই কাজটা করতাম আমার স্টুডেন্ট লাইফে, সো আপনারাও এটা করবেন। দরকার হলে দুরকম কলম নিয়ে বসবেন, একটা দিয়ে স্যার যা লিখছে সেটা কালো কালি দিয়ে লিখবেন, আর স্যার যা মুখে বলছে সেটা লাল কালি দিয়ে লিখবেন, তাহলে খুব সুন্দর কম্প্যাক্ট একটা নোট হবে আপনার। এই হচ্ছে বিষয়। কোর্স ফি কত এটাও গুরু বলুক।
আচ্ছা আচ্ছা, আমি আবার কবে থেকে গুরু হইলাম? ওকে, সো শোনো, কোর্স ফি তোমাদের আমি একটু প্রথম থেকে বলি আর কি, সেটা হচ্ছে কেমিস্ট্রি।
Sure sure.
যদিও আজকে কেমিস্ট্রি লঞ্চিং না, অলরেডি আলহামদুলিল্লাহ ভালোই চলছে, তারপরে বলছি আর কি। কেমিস্ট্রিতে তোমাদের মূল কোর্স ফি ছিল হচ্ছে পঁচিশশো টাকা, যেটা আমরা ডিসকাউন্টে দিয়েছিলাম কত, ষোলোশো টাকায়। ষোলোশো টাকায়। এখন ওই ডিসকাউন্টের টাইম শেষ, এখন জিনিসটা হয়ে গেছে আবারও হচ্ছে আঠারোশো টাকা। ওকে ফাইন, তিন মাসের কোর্স তোমাদের জন্য দেওয়া হয়েছে। এইবার আসছি আমরা physics এ।
physics. সো physics এ তোমাদের কি আগে মতামত, আমি একটু এটা শুনে নিতে চাই, দেখি physics এর জন্য কত দিলে ভালো হয়, আমাকে একটু কমেন্ট করে।
physics টা ভাই ওদেরকে একটু ইজিলি অ্যাক্সেস করে দিই, মানে ওদেরকে একটু physics শেখানোর ইচ্ছা হয় আমার, একটু কমে দিয়ে দিই ওদেরকে।
ডেফিনেটলি ডেফিনেটলি রাইট। সো ওইটার জন্য আগে ওদের কমেন্টটা একটু আমি দেখে নেই, আর তোমরা একটু মতামত দাও যে এইটা যদি ফিজি কেমিস্ট্রির অবস্থা হয়, মুকিত কিন্তু তোমাদের জন্য, mukitvaia আরও বেশি সংখ্যক ক্লাস নিচ্ছে। আমি কেমিস্ট্রিতে তোমাদের জন্য সাতাশটা ক্লাস নিচ্ছি, ও কিন্তু তিরিশটা ক্লাস নিচ্ছে, রাইট?
ত্রিশটা মানে ঘোষিত, বাট অঘোষিত কিন্তু ক্লাস আরো বাড়তে পারে।
হুম, ওকে। সো আচ্ছা, জিহান মাহির বলছে বারোশো, মাহবুব হোসেন বলছে পাঁচশো, আচ্ছা শিথিল বলছে সেভেন ক্রোর।
ওই যে কেবিসিতে একটা ইয়া ছিল, মানে মিম ছিল সাত ক্রোর বলে চিল্লাতে।
আচ্ছা, আমার মনে হয় শিথিল ওইটাই বলছে। শিথিল আমাদের খুব ফাজিল মার্কা একটা স্টুডেন্ট, S S C twenty five, এবং শিথিল হচ্ছে আমাদের সেই স্টুডেন্ট সত্যি বলতে যার চাপে, যার চাপ অনেক বড় ছিল এই এন্ড গেম চালু করার জন্য। আদারওয়াইজ আমি ঘুমাচ্ছিলাম, ঝিমাচ্ছিলাম, আচ্ছা ঠিক আছে এসএসসি পরীক্ষার এক মাস আগেই দিব না। Shithil is that guy. Okay, হুম।
শিথিল, শিথিলকে ধন্যবাদ, বাট সাত ক্রোর ভাই এটা আসলে
এবং এই শিথিলের এই যে স্বভাবটা, এটা খুব ভালো যে আমি নিজে একা পাবো তা না, ও ধাক্কা দিয়ে, ধরো তোমার হসপিটাল লাগবে, তুমি অসুস্থ, তুমি ধাক্কায় এই এলাকায় একটা হসপিটাল বানায় ফেললা যেন সবাই উপকৃত হয়। সো ওর এই ধাক্কাটা না হলে আসলে কোর্সগুলো আমি ছাড়তাম না। হ্যাঁ, আমি আসলেই আমি ইন্টারমিডিয়েট নিয়ে ফোকাস ছিলাম, তোমরা জানো আর কি। আচ্ছা, আঠারোশো, তেরোশো, এক হাজার, নাইম বলছে মাইনাস ষোলোশো।
না না ভাই ষোলোশো টাকাই বলছে মনে হয়, মাইনাস ষোলো তো বলার কথা না।
আচ্ছা আচ্ছা, নাইম তুই খাবি মায়ের, তোর বাড়ির কাজ আমি দেখছি। আচ্ছা, তারপরে সৈয়দ লিখন বলছে এক হাজার চোদ্দোশো নব্বই, স্বামীর কৃষ্ণ পল পাল ও আমাদের কোর্সে আছে। আচ্ছা, আরিয়ান সেভেন হান্ড্রেড ক্রোর, এই মিমটা আমার দেখা লাগবে, আমি এটা দেখি নাই। আচ্ছা, পাঁচশো, একশো, ওকে ঠিক আছে। তাহলে এবার তোমাদের ধারণা অনুযায়ী আমি বলছি, তোমাদের ধারণাটা আমার খুব ভালো লাগছে, ধন্যবাদ যে তোমরা আমাদের সম্মান রক্ষা করছো, যে ইয়ার্কি ফাইজলামি করো নাই, অসংখ্য ধন্যবাদ এটার জন্য। মানে তোমরা আসলেই
মানে ইয়ার্কি ফাজলামি করলেও ভাই কোটিতে করছে, লেভেল বুঝেছে আর কি আমাদের, কম তো আর বলে নাই ভাই।
লেভেল বুঝে করছে আর কি, আলহামদুলিল্লাহ, right. So really really we do thank you from the deepest core of our heart. So আমরা কোর্স ফিটা রাখছি হচ্ছে, বলেই দিব, আচ্ছা ঠিক আছে।
বলি দেন ভাই।
সো physics এর কোর্স ফি রাখা হয়েছে হচ্ছে আঠারোশো টাকা। তবে তোমরা যারা এখনই ভর্তি হবা তাদের জন্য তো কিছু ব্যবস্থা থাকাই লাগে নাকি?
অবশ্যই অবশ্যই থাকাই দরকার ভাই।
আচ্ছা, সেই ব্যবস্থাটা হচ্ছে তোমরা যদি ভর্তি হও, ওর ক্লাস, তোমার ক্লাস শুরু হচ্ছে পরশু দিন থেকে, রাইট? নাকি আগামীকালকে থেকে?
কালকে থেকেই নেই, কালকে একটা ক্লাস নিয়ে নিই।
আচ্ছা, আগামীকালকে থেকে। সো যদি আগামীকালকে থেকেই ক্লাস শুরু হয়ে যাচ্ছে, যদি ভর্তি হয়ে যাও তাহলে তোমাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা থাকছে। সেই ব্যবস্থাটা হচ্ছে মাত্র বারোশো টাকা, অর্থাৎ ছয়শো টাকার ডিসকাউন্ট। ভাই একটা দুইটা টাকা না কিন্তু, হ্যাঁ না, এক হাজারে দেওয়া যাবে না।
এক হাজারই দিয়ে দেন, দিয়ে দেন ভাই।
আচ্ছা, তবে এখন কথা হচ্ছে যদি তুমি physics এ অল সরি কেমিস্ট্রিতে অলরেডি এনরোল করে থাকো, অলরেডি তুমি যদি কেমিস্ট্রি এন্ড গেমে থেকে থাকো, তাহলে তোমার জন্য আরও একটা স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বলা উচিত।
সেই জিনিসটা আমি এখন কি বলবো নাকি শুধু গ্রুপেই বলে দিব?
বলে দেন, বলে দেন। না না ভাই বলে দেন, সবার জন্য এটা।
আচ্ছা, তাহলে যদি তুমি physics এবং কেমিস্ট্রি দুইটা একসাথে এনরোল করো তাহলে তোমার কত হওয়ার কথা ভাই? এখানে আঠারোশো, এখানে বারোশো, তাহলে কত হয়?
তিন হাজার।
তিন হাজার। তিন হাজারের জায়গায় তুমি মাত্র দুই হাজার টাকায় ভর্তি হইতে পারবা, অনলি টু থাউজেন্ড টাকা। সো physics এবং কেমিস্ট্রি যদি দুইটা তুমি একসাথে নাও, ঠিক আছে? আমার মনে হয় না এটার চেয়ে বড় কিছু হইতে পারে। তার মানে চিন্তা করে দেখো, তুমি আঠারোশো টাকায় শুধুমাত্র কেমিস্ট্রি পাচ্ছ এখন, আর মাত্র দুইশো টাকা অ্যাড করলেই কি হয়ে যাচ্ছে?
না,
physics ও হয়ে যাচ্ছে।
physics ও হয়ে যাচ্ছে।
সো জাস্ট আনবিলিভেবল আর কি। আর সো এই হচ্ছে আমাদের যারা physics এ কেমিস্ট্রিতে অলরেডি আছে তাদের জন্য সুবিধা আর কি। সো আশা করা যাচ্ছে একটা হিউজ এনরোলমেন্ট হবে ইনশাল্লাহ।
তারপর আমি একটা কথা বলি ভাই, সিন্স এটা আমার একদম কিন্তু প্রথম এসএসসি কোর্স, মানে আমাদের নিজস্ব ভাই সাহস দিয়েছে বলেই এই জিনিসটা করতে পারছি।
হ্যাঁ
তো এরকম যদি হয়ে থাকে আপনাদের কারো যে ভাই একটু আর্থিকভাবে সংকটে আছি বা এরকম সমস্যা, মানে এই জিনিসটা যদি একদম আসলেই হয়ে থাকে অথেন্টিক, ডেফিনেটলি পড়াশোনা এমন একটা জিনিস, এটা তো অবশ্যই আপনার লাইফ লং, এবং আপনার এটা কিন্তু ধর্মীয়ভাবে ইবাদতের সাথেও কানেক্টেড। তো এইখানে আপনি বাটপারি করতেছেন মানে কিন্তু লাইফে সব জায়গায় বাটপারি করবেন। তো আপনি যদি ডেফিনেটলি আপনার যদি কোনো রকম সমস্যা থাকে আপনার আমাদেরকে জাস্ট জানাবেন, আপনার জন্য এরকম কোনো প্রাইস না ভাই, আপনি যতটুকু সামর্থ্য আপনার অতটুকুই আপনাকে সামর্থ্য তৈরি করে দেওয়া হবে।
ডেফিনেটলি। এবং আমি একটু এখানে বলে রাখি যে অলরেডি কেমিস্ট্রিতে যারা এনরোল করেছে তাদের মধ্যে বেশ ভালো একটা সংখ্যক, প্রায় পনেরো পার্সেন্টের মতো স্টুডেন্ট বা বারো পার্সেন্টের মতো স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে পড়ছে, অর্থাৎ তাদেরকে বেশ কম টাকায় ভর্তি করানো হয়েছে। তবে তার প্রত্যেক ক্ষেত্রেই তাদেরকে কিন্তু উপযুক্ত পরীক্ষা দিতে হয়েছে। সেই পরীক্ষাটা জ্ঞানের না, সেই পরীক্ষাটা আসলেই তাকে প্রমাণ করতে হয়েছে তার আর্থিক সমস্যা আছে কিনা। একটা ব্যাপার ভাই বোঝো, আমরা তোমাদের জন্য একটা সার্ভিস নিয়ে আসছি। সো আমাদের এইখানে তোমাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব আমরা ভালো কিছু দেওয়ার। বাট এইখানে যদি আমি অন্তত অ্যাজ এ হিউম্যান বিং, আমার ধরনটা যেমন, মুকিতের ধরনটা যেমন, আমরা যদি জানতে পারি যে একজনও আমাদের কাছে মিথ্যা কথা বলে কম টাকায় ভর্তি হয়েছে, মানে তার আসলে ফিনান্সিয়াল প্রবলেম না, বিশ্বাস করো ভাই, তোমরা আমাকে যারা চিনো, আমি সবাইকে বলি, আমাকে মুকিতকে যারা চিনো তারাই শুধু কোর্সে এনরোল করো, আদারওয়াইজ কেউ কইরো না। এতটাই মানসিক অবস্থা বিপর্যস্ত হয়ে যায় যে আমি এর মধ্যে একজন চোর আছে, আমি এই এদেরকে পড়াবো না। সিরিয়াসলি ব্যাপারটা এরকম। কারণ তোমাকে ভালো করে পড়িয়ে লাভটা কি? আমি একজন দক্ষ চোর তৈরি করছি।
ভাই চোর কিন্তু অদক্ষ হইলেও দেশের জন্য লাভ, মানে আপনি শিক্ষা জানেন না, আপনি অতটা চুরি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ,
চোর যদি ভাই দক্ষ হয় এবং আপনাদেরকে আমরা যদি এডুকেটেড করি এবং আপনি চোর হন, এটা দেশের জন্য অনেক বড় একটা ক্ষতি। কারণ আপনি তখন বাটপাড়ির অনেক সুন্দর সুকৌশল পুঙ্খানুপুঙ্খভাবে বাটপাড়ি করতে পারবেন, দেশকে ফাঁকি দিতে পারবেন।
ভয়ঙ্কর ক্ষতির ব্যাপার।
সো এটা আমরা একদমই চাই না।
হ্যাঁ, চাই না, আমরা চাই ভাই খাঁটি মানুষ, যত চাক সহযোগিতা নিক, কোনো সমস্যা নেই আমাদের তাতে। সো ব্যাপারটা হচ্ছে এরকম। এমনকি তোমরা দেখছো যে দেশের মহাবিপদে ওই কাস্তে হাতে নিয়ে কিন্তু লোকটা
কাস্তে হাতে, আরেকটা হচ্ছে মতি বিড়িওয়ানা।
ওইটা তো দরকার নাই, ওইটা তোমরা দরকার নাই ভাই। কাস্তে হাতে নিয়ে তোমরা ওই কৃষকের মতো বিজিবির পাশে দাঁড়ায় যাবা বিএসএফ এর বিরুদ্ধে, হাতে কিচ্ছু নাই, হাতে কোনো অস্ত্রপাতি কিচ্ছু নাই, ওইটাই তোমার অস্ত্র, ঠিক আছে? সো আমরা চাই তোমাদের ওই মানসিকতাটা, আর কিছুই না। So let's move on. আচ্ছা, ক্লাস শুরু হবে কবে থেকে?
ক্লাস শুরু হবে কবে?
যেহেতু মুকিত বললো যে আগামীকালকে থেকেও ক্লাস নিবে, সো তাহলে আর দেরি কেন? আগামীকালকে কত তারিখ বলো?
দেরি কেন? বারো তারিখ
বারো তারিখ। সো বারো এক দুই হাজার পঁচিশ এই তারিখে ক্লাস হবে।
পঁচিশ
কখন ক্লাস হবে মুকিত বলে দাও?
সন্ধ্যা ছয়টার দিকেই দিই, নাকি কালকে একটু পরে দিব?
সন্ধ্যা,
রাত আটটা দিব নাকি?
সন্ধ্যা তাহলে কি রাত আটটায় দিব?
রাত আটটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, সন্ধ্যা তো তাহলে হয় না, রাত হয়ে যায়। আচ্ছা তাহলে রাত আটটায়, রাত আটটায় দেখা হচ্ছে ইনশাল্লাহ সবার সাথে। আর তোমরা প্রথম কয়েকটা ক্লাস ফেসবুকেই পাবা, সো ওইখানেও তোমরা যদি মুকিতের আগের ক্লাসগুলো করে না থাকো তোমাদের মুকিত ভাইয়ের, সো সেই ক্লাসগুলো করে দেখবা যে ক্লাসগুলো কেমন হয়, তারপরে চাইলে ভর্তি হতে পারো। কারণ আমরা অবশ্যই চাই না যে তুমি প্রথমে কোর্সে ভর্তি হয়ে তারপরে বলো হাই হাই এইটা কি করলাম, আমার তো এত ফাটাফাটি কনসেপ্ট দরকার নাই। নো, তোমার দরকার, তোমার আসলেই দরকার আর কি।
আচ্ছা হ্যাঁ, মানে ব্যাপারটা হচ্ছে আগে আগে যাচাই করুন তারপরে ভর্তি হন, মানে কোনো তাড়াহুড়া নাই।
হুম, রাইট রাইট।
আর একবার যদি ভর্তি হন ডেফিনেটলি আশা করি আপনাদের
জিহান জিহান মাহির বলতেছে আমি আমি রাইট গেস করছিলাম বারোশো। Yes you আর. হুম,
ওকে। তো একটু আপনাদেরকে আমাদের রুটিনটা আপাতত physics আর কেমিস্ট্রি দিয়ে তো চলছে, ইনশাল্লাহ সামনে কিন্তু বড় বড় চমক থাকবে, ম্যাথও আসছে, বাদ বাকি সাবজেক্টগুলো আসছে
কম্বাইন্ড রুটিনটা। হুম ভাই, তোরা যারা এগুলাতে ঢুকতেছিস তোরা বুঝতেছিস না যে তারা সামনে আরো কি কি পাবি ইনশাআল্লাহ আর কি। Just pray for us,
ইনশাল্লাহ। Exactly, pray for us. সবচাইতে বড় গিফট হতে পারে হচ্ছে দোয়া, দোয়ার উপরে কোনো গিফট নেই।
দোয়া।
ওকে, তো আমরা রসায়ন আমাদের সোমবার আর বুধবার অ্যাজ ইউজুয়াল যেটা চলছিল সেটাই চলবে রাত আটটা থেকে। আর physics এর ক্ষেত্রে শুক্রবার আর রবিবার, মানে এই ডেটগুলোর সাথে আমরা অ্যাসোসিয়েট করে এই ডেটগুলো দিয়েছি, রবিবার এবং শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে। আমি চেষ্টা করবো এক চ্যাপ্টার একদিনে শেষ করা, সো একদিনে দুইটা ক্লাস নেওয়া।
রাইট,
সো একটু জাস্ট ধৈর্য ধরে থাকবেন, কারণ আপনি যদি একদিনে এসে প্রথম কয়েকদিন আমি একটু স্লো পড়াবো, সমস্যা নাই।
প্রথম কয়েকদিনে ওরা বুঝে যাবে, কিন্তু তোমাদের যদি প্যারা হয় বলবা, নো প্রবলেম, we can flexibly change it.
হ্যাঁ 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 মানে অবশ্যই, মানে আপনারা যেমন ইউটিউবে স্পিড চেঞ্জ করতে পারেন না, point five X, one X, maximum যখন টু এক্সে দেখেন, আপনারা যদি আমাকে বলেন আমি এইভাবে কথা বলতে বলবো, বুঝছেন ব্যাপারটা?
Hmm hmm
মানে আমি এইখানেই ফ্লেক্সিবিলিটি করে স্পিড টু এক্স করে দিতে পারবো।
আমি এইভাবে কথা,
সো এইখানেই ফ্লেক্সিবিলিটি থাকবে, আপনারা যেভাবে চাবেন স্পিড সেভাবে থাকবে ক্লাসের, আমার কথা বলা এবং ক্লাসের আগানো।
রাইট।
যদি চান দিনে দুইটা ক্লাস, একদিনে এক চ্যাপ্টার, সেটাই চলবে, এটা আমার প্ল্যান। আপনারা যদি বলেন যে ভাই একটু স্লো যান, প্রথম দিকে স্লো যাবো, কোনো সমস্যা নেই, বাট সিলেবাস শেষ করা লাগবে।
ওকে, সো আর কথা দীর্ঘায়িত না করি, we are really excited because তোমরা Monon Academy র সবচেয়ে বড় ফিচার আমাদের রুটস এডুর সাথে কোলাবোরেশনের ফলে আমাদের যে অ্যাপের মাধ্যমে ক্লাস নেওয়া, সেটার চাক্ষুষ সাক্ষী হতে যাচ্ছ।
এবং আমার ক্লাস দিয়ে শুরু হচ্ছে সেই জিনিসটা।
Yes, yes it is.
I am the guy.
Yes, you are the guy, right. So আমি এখানে বঞ্চিত হইলাম একটু, ব্যাপার না, তোমাদের জন্যই সমস্ত আমি বঞ্চনা মেনে নিতে পারি, কোনো সমস্যা নেই, তোমাদের ভালো হোক। আর তোমাদেরই মতো ও একটু একই রকম, ও জাস্ট একটু সাইজে বড়, একটু আগে জন্ম হয়েছে, তোমাদের একটু পরে জন্ম হয়েছে, আর কোনো পার্থক্য আমি দেখি না আর কি। তোমরা সবাই আমার কাছে চরম স্নেহের। সো দেখা হবে ইনশাল্লাহ ক্লাসে। আগামীকালকে ক্লাস তাহলে কয়টায়?
ইনশাল্লাহ রাত আটটায় দেখা হচ্ছে সবার সাথে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পক্ষ থেকে বিদায়। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।